দেখছেন JMG cargo Probash Kantho prime news. জার্মানির বার্লিনে একটি প্রদর্শনীতে একটি মন্ত্রণালয় এবং সংস্থার পরিকল্পিত সফরে ৬৮ জন কর্মকর্তা অংশ নিতে যাচ্ছে জেনে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম। আজ দেশটির জাতীয় পত্রিকা astro awani জানিয়েছে, প্রতিনিধি দল ইতোমধ্যে ফ্লাইট এবং বাসস্থান বুকিং করা সত্ত্বেও প্রধানমন্ত্রী সেই সফর বাতিল করার ঘোষণা দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, বার্লিনে এই প্রদর্শনীটি অত্যন্ত ছোট ছিল এবং প্রশ্নবিদ্ধ মন্ত্রণালয় এবং সংস্থা থেকে ৬৮ জনের একটি বিপুল বড় দল সেখানে যাওয়ার কোনোই মানে নেই। তিনি বলেন, এই সিদ্ধান্ত একটি সুস্পষ্ট বার্তা দেয়, সরকার সরকারি তহবিলকে বিপন্ন করতে পারে এমন যে কোনো চেষ্টার সঙ্গে আপোষ করবে না। সিভিল সার্ভিসের মধ্যে সংস্কারের জন্য অবিচল থাকে সরকার। পুচংয়ে মসজিদ দারুসালামে জুমার নামাজের পর সাংবাদিকদের এ সকল কথা বলেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এ সময় আরও মন্তব্য করেন, বিদেশি সরকারি সফরগুলোতে মন্ত্রীদের আগেই মন্ত্রিসভায় একটি কাগজ উপস্থাপন করতে হবে। এটি একটি পরিষ্কার বার্তা, আমরা সংস্কারের কথা বলছি। বিদেশ ভ্রমণে ইচ্ছুক মন্ত্রীদের একটি কাগজ মন্ত্রিসভায় উপস্থাপন করতে হবে। সাধারণত দুজন কর্মী সদস্য প্রয়োজন কিনা তা মূল্যায়ন করতে হবে। এত বড় দল নিয়ে সরকারি খরচে বিদেশ সফরের কোনো অর্থ নেই।
মালয়েশিয়া থেকে বাংলাদেশে মালামাল পাঠাতে এখন kuala lumpur এর পর জোহর বারুতে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি সপ্তাহে যাচ্ছে শিপমেন্ট, ৫ থেকে ৭ দিনের ডেলিভারি। মালয়েশিয়ার সব জেলায় এজেন্ট প্রদান করা হচ্ছে। পণ্য আপনার সঠিক ঠিকানায় বিশ্বস্ততার সাথে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বিস্তারিত জানতে চলে আসুন জেএমজির kuala lumpur অথবা জোহর বারু অফিসে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
প্রধানমন্ত্রী বলেন, যদি এটি না করা হয় তাহলে আমরা এই ধরনের সফর স্থগিত কিংবা বাতিল করব। প্রধানমন্ত্রী বা উপপ্রধানমন্ত্রীর সফরের সঙ্গে একত্রিত করার জন্য খরচ বাঁচানোর ক্ষেত্রে সমঝোতা স্মারক স্বাক্ষরের অনুমতি দেয়। প্রধানমন্ত্রী আরও ব্যাখ্যা করেছেন, মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে সমস্ত নতুন প্রকল্প এবং বিদেশের সফরগুলো মন্ত্রী পর্যায়ের অনুমোদন পাওয়ার আগে মন্ত্রণালয়ের মহাসচিব বা সচিবদের কাছে পাঠাতে হবে। তিনি বলেন, আমি জোর দিয়ে বলতে চাই, সরকারি বিভাগ, সরকারি কোম্পানি এবং সংস্থাগুলোতে সংস্কার অব্যাহত রাখতে হবে। গত বুধবারে মন্ত্রিসভার বৈঠকে আমরা সব সরকারি কোম্পানি ও সংস্থার ব্যাপারে এই কঠোর অবস্থান নিয়েছে। যদিও বোর্ডের কর্তৃত্ব থাকে, তবুও কখনো কখনো এমন সিদ্ধান্ত তারা নেয় যা দেশের স্বার্থকে উপেক্ষা করে ব্যক্তিগত স্বার্থকে উপকৃত করে। সুতরাং সমস্ত নতুন প্রকল্প এবং বিদেশ সফর অবশ্যই সচিব এবং মহাপরিচালকদের কাছে পাঠাতে হবে। সরাসরি জবাবদিহিতা নিশ্চিত করে সংশ্লিষ্ট মন্ত্রী কর্তৃক অনুমোদিত না হলে তা সফর বাতিল হবে কিংবা স্থগিত হবে। এর আগে যোগাযোগ মন্ত্রী ফাহমি ফাজিল উল্লেখ করেছেন, আনোয়ার ইব্রাহিম জাতীয় ঋণের বোঝা কমাতে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে সমস্ত সংস্থা এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোকে নিজ নিজ মন্ত্রীদের কাছ থেকে আলাদাভাবে অনুমোদন নেওয়ার নির্দেশনা দিয়েছেন। Probash Kantho news desk.